অগুন্তি মানুষের আত্মবলিদানের রক্তসিক্ত পথ পেরিয়ে স্বাধীনতা এসেছে এদেশে। তেমনই এক রক্তে লেখা ইতিহাসকে স্মরণ করল ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। লবণ সত্যাগ্রহ আন্দোলন দমন করতে গিয়ে উনিশশো তিরিশ সালের ছয়ই জুন বর্তমান পশ্চিম মেদিনীপুরের দাসপুরের চেঁচুয়ায় নির্বিচারে গুলি চালায় ব্রিটিশ পুলিশ। ঝরে যায় চোদ্দটি তরতাজা প্রাণ। আহত হন আরও বহু স্বাধীনতা সংগ্রামী। কাঁসাইয়ের জল রক্তে লাল হয়ে যায়।
এখানে আমরা যারা অন্তত ষাটের কোঠায় চলে গেছি, সত্তরের কোঠায় চলে গেছি,
আত্মবলিদানের সেই ইতিহাসকেই স্মরণ করে প্রতি বছরের মতো এবারও শ্রদ্ধা নিবেদন করল কলোড়া এরিয়া কমিটি।
ঘটনা এই, আজকে যে ঘটনা ঘটবে, ওই যে সাংবাদিক ফটো তুলছে, কালকে এটা খবর হতে পারে।
রক্তিম শহীদ বেদির সামনে দাঁড়িয়ে পার্টির নেতারা মনে করিয়ে দেন শোণিত রঞ্জিত সেই ইতিহাস। অনেক রক্তের বিনিময়ে ছিনিয়ে আনা সাধারণ মানুষের সেই স্বাধীনতাকে পুঁজিবাদী সাম্রাজ্যবাদের হাত থেকে আজও রক্ষা করার শপথ নেন তারা।
আজকে যে ঘটনাটা ঘটবে, এই সমবেত জনগণ এবং এই অনুষ্ঠানকে নিয়ে কোনো প্রবন্ধকার, কোনো গল্পকার, কোনো কবি
এবং সেই আপনারা জানেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লবণ আইন অমান্য এই আন্দোলনকে সামনে রেখে আমাদের।
পরে যে প্রজন্ম এই শহীদ বেদির পতাকা উত্তোলন করবে, এই শহীদ স্মরণ করবে, হয়তো যাদের বয়স এখন কুড়ি বাইশ।
শ্রমিকের এবং সার্বিকভাবে উন্নয়নের প্রশ্নে বামফ্রন্টের যে অগ্রগতি, বামফ্রন্টের যে লক্ষ্য এবং যেভাবে সামগ্রিক প্রশ্নে পশ্চিমবাংলা তার অগ্রগতি সমগ্র দিকে তারা ঘটিয়েছিল এবং ভারতবর্ষের কাছে একটা দিশা স্থাপন করেছিল বিভিন্ন বিষয়ে, কি শিক্ষা, কি পঞ্চায়েত।
যারা এই সকালে আমাদের দেশের, আমাদের দাসপুরের স্বাধীনতা আন্দোলনে যারা প্রাণ বিসর্জন করেছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে উপস্থিত যারা হয়েছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাই সেই সমস্ত বীর বিপ্লবী যারা আমাদের দেশকে স্বাধীন করার জন্য ব্রিটিশ সহ আমাদের দেশের জোতদার, জমিদার এবং বেনিয়াদের শোষণ অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের ভারত মাতৃকাকে যারা নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হলেও আমাদের দেশের মানুষের যে মৌলিক স্বাধীনতা, সেই মৌলিক স্বাধীনতা আমাদের দেশের মানুষ পায়নি।
এখন প্রতি বছরই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এই ছয়ই জুন শহীদ দিবস আমরা পালন করে থাকি।
আর প্রতি বছরই আমাদের সামনে এই ছয়ই জুন এক নতুন নতুন আঙ্গিকে এসে উপস্থিত হয়। গত বছর দু হাজার চব্বিশ সাল, তারও ছয়ই জুন আমরা এখানে এসে শহীদ দিবস পালন করেছি। পরিস্থিতি কি ছিল? সেই সবে লোকসভা নির্বাচন শেষ হয়েছে। ভারতবর্ষের বুকে সংখ্যাগরিষ্ঠতা না পেলেও একাধিক আঞ্চলিক দলের সহযোগিতায় আবার নতুন করে এনডিএ সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এনডিএ সরকারের যে চরিত্র, তার যে বৈশিষ্ট্য,
যে শহীদ দিবস ছয়ই জুন দাসপুরের চেঁচরহাটে একটা ইতিহাস রয়েছে, এ বিষয়ে কি বলবেন?
পশ্চিম মেদিনীপুর জেলা কংগ্রেসের সহ সভাপতি মাননীয় শ্রী জগন্নাথ গোস্বামী মহাশয় উপস্থিত আছেন।
আপনারা জানেন যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সারা দেশ জুড়ে যখন আন্দোলন তৈরি হয়েছে দেশকে স্বাধীনতা করার জন্য, আমাদের দেশের কৃষক, শ্রমিক এবং অন্যান্য স্তরের লক্ষ লক্ষ মানুষ আত্মবলিদান দিচ্ছেন।
পশ্চিম মেদিনীপুর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় তারাপদ পাত্র মহাশয় উপস্থিত আছেন। পশ্চিম মেদিনীপুর জেলা কংগ্রেসের সদস্য মাননীয় রেবতী মোহন পাত্র সহ অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দ। এলাকার সমস্ত জাতীয়তাবাদী মানুষকে জানাই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
আমাদের পশ্চিম মেদিনীপুর তথা দাসপুর থানাও তার সঙ্গে যুক্ত হয়েছে। এখানে ব্রিটিশ বিরোধী যে লবণ আইন আন্দোলন এক অন্য মাত্রা পেয়েছে।
আর কিছুক্ষণ পরে শুরু হতে চলেছে, আর কিছুক্ষণ পরে এসেছে সেই পূর্ণ দিন, পূর্ণ সময়, চোদ্দ শহীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান।
এখানে এক অত্যাচারী দারোগা, ভোলা দারোগা, যাকে বলা হতো, ডাক নাম ছিল ভোলা দারোগা, এত নৃশংস অত্যাচার করত যে মানুষ যখন ভাত খাচ্ছে তাদের সেই ভাত খাওয়ার পাতের উপরে পা তুলে সে খাবার নষ্ট করত এবং ভাতের থালাতে প্রস্রাব করে দিত।
এলাকার সমস্ত জাতীয়তাবাদী মানুষকে জানাই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আর কিছু সময়ের মধ্যে শুরু হতে চলেছে উনিশশো তিরিশ সাল থেকে চলে আসা সেই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান কেচুয়ারহাট শহীদ বেদী মঞ্চে।
এত নৃশংস জঘন্য অত্যাচার চালিয়েছে। যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন তাদের প্রতি বিভিন্নভাবে আক্রমণ সংগঠিত করেছিল ব্রিটিশ পুলিশ।
আসুন, এলাকার সমস্ত জাতীয়তাবাদী মানুষকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানাই।
সবাই জানে, ভারতবর্ষের মানুষ জানে, এই দাসপুরের তখন সত্যাগ্রহী মানুষ যারা এখানে মানুষকে সংগঠিত করেছিল ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করবে। উনিশশো ত্রিশ সাল পয়লা জুন এখানে স্বাধীনতা সংগ্রামী সত্যাগ্রহীরা সেখানে সমবেত হন। এই পারে নদীর এই পারে, আর ওই পারে ছিল ব্রিটিশ পুলিশ। সেখানে সেই চোদ্দ জন স্বাধীনতা সংগ্রামীকে যারা ব্রিটিশ পুলিশ হত্যা করেছিল, সেই উনিশশো ত্রিশ সাল থেকে প্রতিটি বৎসর এখানে তাদের স্মৃতির উদ্দেশ্যে এলাকার মানুষ তারা বিভিন্নভাবে স্মৃতি তর্পণ করে আসছেন। আজও আমরা বামপন্থীরা মনে করি যে আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানকে রক্ষা করে প্রকৃত মানুষের গণতন্ত্র, প্রকৃত মানুষের স্বাধীনতা দেওয়ার যে সংগ্রাম, তাকে আমরা বিকশিত করব। তাই আমাদের দেশের সংবিধানকে রক্ষা করা, ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করা, দেশের অখণ্ডতাকে রক্ষা করার সংগ্রামে বামপন্থীরা যুক্তভাবে আমরা আন্দোলন সংগ্রাম সংগঠিত করছি। আর আজকে সেই চোদ্দ জন বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। আজকের সভার এটা মূল উদ্দেশ্য।
কাদের উদ্যোগে হলো আজকে?
এটা CPIM কড়া এরিয়া কমিটির উদ্যোগে এইখানে হয়। আগে আমাদের কড়া লোকাল কমিটি ছিল, এখন কলড়া এরিয়া কমিটি হয়েছে। তাদের উদ্যোগে আমরা এই প্রোগ্রামটা সংগঠিত করেছি।
আপনার নাম?
আমার নাম গণেশ সামন্ত, কড়া এরিয়া কমিটির সদস্য।